আসসালামু আলাইকুম। আজকে আমরা ১৭তম শিক্ষক নিবন্ধনের লিখিত প্রশ্ন বাংলা সমাধান করব। লিখিততে নিবন্ধনে স্কুল পর্যায় 2-এ থাকে ৫০ নাম্বার। সেই ৫০ নাম্বারের মধ্যে প্রথম ৫টি প্রশ্নের উত্তর দিতে হয়, প্রতিটি প্রশ্নের উত্তর ২ করে। তো ১ নং আমরা সমাধান করি। নিচের ৫টি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখুন। ক নম্বর প্রশ্ন, এখন আমারে লহ করুণা করে, কবি কেন এ কথা বলেছেন? তাহলে এই কবিতা, এই লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা থেকে নেওয়া হয়। সংক্ষিপ্তভাবে আনসার করতে হবে হাফ পেজের মতো করে ২ নম্বরের জন্য। তারপর খ নম্বর প্রশ্নের উত্তর, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী পংক্তিটি তাৎপর্য লিখুন। এই পংক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? বেগম সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে কবিতা থেকে নেওয়া হয়েছে। এটার মধ্যেও কি ২ নাম্বার। তাহলে এই কবিতাগুলো পড়ে আমাদেরকে কি করতে হবে? এই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এরপরে গ নম্বর প্রশ্ন, বুক যদি কিছুতে ফাটে তো এ মৃত স্বামীর কাছে একলা থাকিলে কেন? ব্যাখ্যা করুন। উক্ত লাইনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী কবিতা থেকে নেওয়া হয়েছে। তো বিলাসী কবিতাটা পড়ে এই প্রশ্নের বা এই লাইনের ব্যাখ্যা করতে হবে এবং এই প্রশ্নের উত্তর দিতে হবে। অর্ধেক পেজের মতো উত্তর দিতে হবে, তাহলে ২ নম্বর পাওয়া যাবে। এরপরে ঘ নাম্বার, আমি বিচলিত স্নেহের কথা বলছি। এখানে বিচলিত স্নেহ বলতে কি বোঝানো হয়েছে? এখানে আমি বিচলিত স্নেহের কথা বলছি লাইনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আহ্বান কবিতা থেকে নেওয়া হয়েছে। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আহ্বান কবিতাটি পড়লে উক্ত প্রশ্নের উত্তর করা যাবে। এখন ও নম্বর প্রশ্ন, সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল, ব্যাখ্যা করুন। তো এই প্রশ্নের উত্তরটিও গুছিয়ে লিখতে হবে। আমরা যদি হাফ পৃষ্ঠার মতো বা অর্ধেক পেজের মতন উত্তর লিখি তাহলে আমরা ২ করে নাম্বার পাবো। আমরা ৫টি প্রশ্নের উত্তর করলে ১০ নাম্বার পাবো। এখানে আসি ২ নং প্রশ্নে। এখানে ২ নংয়ে যে কোনো ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও হচ্ছে ২টি প্রশ্নের উত্তরে ৫ করে, দুইটিতে ১০ নাম্বার। এখানে ৪টি প্রশ্ন দেওয়া আছে, ক, খ, গ, ঘ, ৪টি থেকে যে কোনো দুইটা দিতে হবে। ক নাম্বার, নিচের শব্দগুলোর প্রকৃতি নির্ণয় সহ প্রত্যয়ের নাম লিখুন।
নায়ক, বাঁধন, ডালাই, নীলিমা, দোলনা। খ নাম্বার, ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। দম্পতি, তেপান্তর, গায়ে হলুদ, চিরসুখী, কাজল কালো। গ নাম্বার, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। উৎকর্ষ, স্বল্পভাষী, হৃদ্যতা, জাগরণ, কৃতজ্ঞ। ঘ নাম্বার, প্রমিত বাংলা বানানের ৫টি নিয়ম উদাহরণসহ লিখুন। তো আমরা এখন এগুলোর উত্তর করব এক এক করে। দুইয়ের ক নং প্রশ্নের উত্তর করব। নিচের শব্দগুলোর প্রকৃতি নির্ণয় সহ প্রত্যয়ের নাম লিখুন। নায়ক, না যোগ অ, কৃত প্রত্যয়। বাঁধন, বাদ যোগ অন, কৃত প্রত্যয়। ঢাকায়, ঢাকা যোগ আয়, তদ্ধিত প্রত্যয়। নীলিমা, নীল যোগ ইমন, তদ্ধিত প্রত্যয়। দোলনা, দোল যোগ না, কৃত প্রত্যয়। তো এটা ছিল দুইয়ের কোন প্রশ্নের উত্তর। যদি আমরা এটা দিই তাহলে এখানে ৫ নাম্বার পাওয়া যাবে। তারপরে আসি খ নাম্বার। দুইয়ের খ নং, ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখুন। দম্পতি, জায়া ও পতি, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। দম্পতি মানে জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। তেপান্তর সমান সমান বা তেপান্তর মানে হলো তিন প্রান্তের সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় অনুষ্ঠানে, এটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। চিরসুখী, চিরসুখী মানে হচ্ছে চিরকাল বেপিয়া সুখী, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। কাজল কালো, কাজলের নেই কালো, উপমান কর্মধারয় সমাস। এখন আমরা ২ নংয়ের ঘ প্রশ্নের উত্তর করব। ২ নংয়ের ঘ, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে। উৎকর্ষ, উৎকর্ষ শব্দের বিপরীত অর্থ হলো অপকর্ষ। স্বল্পভাষী, এর বিপরীত শব্দ অর্থ হচ্ছে বাচাল। স্বল্পভাষী হলো যে কম কথা বলে, আর বাচাল অর্থ যে বেশি কথা বলে। হৃদ্যতা, এর বিপরীত শব্দ হলো কপটতা। জাগরণ, এর বিপরীত শব্দ হলো নিদ্রা, মানে জেগে থাকা না ঘুমানো আর কি। জেগে থাকা হচ্ছে জাগরণ, নিদ্রা হচ্ছে ঘুমানো। কৃতজ্ঞ, এর বিপরীত শব্দ হচ্ছে অকৃতজ্ঞ বা কৃতঘ্ন, যে উপকারীর অপকার করে, স্বীকার করে না, এটা হচ্ছে কৃতঘ্ন অথবা অকৃতজ্ঞ। এখন আমরা দেখব ২ নংয়ের ঘ। ২ নংয়ের ঘ, প্রমিত বাংলা বানানের ৫টি নিয়ম উদাহরণসহ লিখুন। ১ নম্বর নিয়ম, এখন আমরা প্রমিত বাংলা বানানের বাংলা একাডেমি কর্তৃক প্রণীত যেই প্রমিত বাংলা বানানের ৫টি নিয়ম বা ৫টি রুল আমরা পড়ব। রেফ এর পর ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হবে না, যেমন কর্ম, ধর্ম, কার্য, মূর্ছা, সূর্য, কার্তিক ইত্যাদি।
2 নম্বর, ক খ গ ঘ পরে থাকলে পদের অন্তঃস্থিত ম স্থলে অনুস্বার লিখতে হয়, যেমন অহংকার, ভয়ঙ্কর, সঙ্গীত, সংঘ, সংগঠন ইত্যাদি। এখানে ম এর পরে ক খ গ ঘ হওয়ার কথা ছিল, তাই ম এর স্থলে অনুস্বার বসেছে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যদি কোনো জায়গায় ম উচ্চারণ আসে এবং তারপর যদি ক খ গ ঘ এই বর্ণগুলো থাকে তাহলে ম হবে না, হবে অনুস্বার। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম বা অবিকৃত সংস্কৃত শব্দের বানান অপরিবর্তিত থাকবে, যেমন পক্ষী, হস্তি, মস্তক, মৃত্তিকা, ধারিত্রী ইত্যাদি। 4 নম্বর, শব্দের শেষে বিসর্গ থাকবে না, যেমন মূলত, কার্যত, ক্রমশ, বস্তুত, সাধারণত ইত্যাদি। আনুপ্রত্যয়ান্ত শব্দের শেষে ওকার যুক্ত করতে হবে, যেমন নামানো, বদলানো, করানো, পাঠানো, শোয়ানো ইত্যাদি। এখন আমরা দেখব 3 নং। 3 নংয়ে দুইটা আবেদনপত্র অথবা নিমন্ত্রণপত্র অথবা চিঠি লেখা দেওয়া থাকবে, অথবা দিয়ে যে কোনো একটা উত্তর করতে হবে, সেখানে 10 নম্বর থাকবে। তো আমরা 3-এর ক লিখব। আপনার বিদ্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের জন্য একটি নিমন্ত্রণ পত্র রচনা করুন। তো এটা হচ্ছে মুক্তিযোদ্ধা আব্দুল হক সরকারি কলেজের একটা স্বাধীনতা দিবস আয়োজন করছে এর ছাত্র সংসদ। তো এইটার একটা নিমন্ত্রণ পত্র আমরা পড়ি। সুধী, আগামী 26 মার্চ 2023 রোজ সোমবার অত্র কলেজ ছাত্র সংসদের উদ্যোগে 52তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপিত হতে যাচ্ছে। আমাদের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন সাবেক রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ। অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন সাংসদ রেজওয়ান আহমেদ তৌফিক। সভাপতিত্ব করবেন কলেজ অধ্যক্ষ জনাব আব্দুল হক নুরু স্যার। উক্ত মহতী অনুষ্ঠানে আপনি সবান্ধবে আমন্ত্রিত। তো নিবেদক কে থাকবে? উক্ত ছাত্র সংসদের সাংস্কৃতিক সম্পাদক।
এখন আমরা ৪ নং দেখব। ৪ নংয়ে থাকবে দুইটা ভাব সম্প্রসারণ, যে কোনো একটা দিতে হবে ১০ নম্বর। কাটা হেরে ক্ষান্ত কেন কমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। মূল ভাব, মানব জীবন কুসুমাস্তীর্ণ নয়, অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে তাকে সুখের স্বর্গ রচনা করতে হয়। সম্প্রসারিত ভাব, Life is not a bed of rose, অর্থাৎ জীবন পুষ্পসজ্জা নয়, অনেক কণ্ঠকাকীর্ণ পথ অতিক্রম করে আমাদের সুখের স্বর্গ রচনা করতে হয়। জীবনের কোনো মহৎ কর্মই ত্যাগ, তিতিক্ষা ও দুঃখ কষ্ট ছাড়া সফল হয় না। সংগ্রামী মানুষের বলেই শোভা পায় বিজয়ী মাল্য। পথ দীর্ঘ দেখে পথিক যদি তার যাত্রা বন্ধ করে রাখে অথবা কিছুদূর গিয়ে ফিরে আসে, তবে সে কোনোদিন গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে না। সেখানে পৌঁছাতে হলে তাকে পথের ক্লান্তি স্বীকার করতেই হবে, স্বীকার করতে হবে পথের সকল প্রতিকূলতা, জয় করতে হবে পথ প্রান্তের সব প্রতিবন্ধকতা। যে ব্যক্তি পদ্ম তুলতে গিয়ে কাঁটার ভয়ে ফিরে আসে, সেই ব্যক্তির পক্ষে পদ্ম আহরণ করা কখনো সম্ভব নয়। জীবনে যারা সিদ্ধি লাভ করেছেন তাদের প্রত্যেককেই বহু বাধা, বিঘ্ন ও দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে। মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে প্রথম জীবনে প্রতি পদক্ষেপে বাধাগ্রস্ত হয়েছেন, আঘাতে রক্তাক্ত হয়েছেন তার শরীর, তবুও সত্য প্রচারে এতটুকু পিছিয়ে পা হননি তিনি। অমানিসার ঘোর অন্ধকার থেকে মানবতাকে দিয়েছেন মুক্তি, ফুলের সৌরভে মাতিয়ে তুলেছেন বিশ্বকে। শত লাঞ্ছনা, গঞ্জনা, বঞ্চনা সয়ে সত্যের পথে থেকেছেন অবিচল। অনুরূপ গাজী সালাউদ্দিন, শের শাহ, নেপোলিয়ন এবং কামাল পাশার মতো ব্যক্তিরা তাদের স্ব স্ব অবস্থানে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন। বস্তুত মানুষের জীবনে দুঃখের ভেতর দিয়েই আছে সত্যিকার সুখ। মন্তব্য: মহৎ সাফল্য সাধনা সাপেক্ষ। জীবনে সফলতা লাভ করতে হলে জীবন পথের সকল বাধা বিপত্তি ও দুঃখ দুর্দশা বরণ করে সামনে অগ্রসর হতে হবে।
এইটা ছিল ক নাম্বার ভাব সম্প্রসারণ। এখন আমরা খ নাম্বার ভাব সম্প্রসারণটা দেখব।
খ নম্বর ভাব সম্প্রসারণ, বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। মানব সন্তানকে প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য জন্মের পর থেকে জীবনব্যাপী সাধনা করতে হয়। মানুষ হওয়ার সেই সাধনায় বিদ্যার্জন তথা শিক্ষালাভ হচ্ছে অন্যতম প্রধান উপায়। বিদ্যার্জন মানুষকে মানবীয় গুণাবলী সম্পন্ন করে। বিদ্যা মানব জীবনের অন্ধকারকে দূর করে জীবনকে সার্থক ও পূর্ণময় করে তোলে। বিদ্বান ব্যক্তি নিজে মনে মহিয়ান হন, তেমনি তার অর্জিত বিদ্যার পূর্ণ প্রভাবে সমাজ ও দেশ হয় সমৃদ্ধ।
অপরদিকে সমাজে বিদ্যাহীন লোকের কোনো সমদর নেই, বিদ্যা প্রদেয়। আলোর অভাবে তারা সব দিক থেকে পিছিয়ে থাকে, চোখ থাকতেও থেকে যায় অন্ধ। তাদের কাছ থেকে সমাজ কিছুই আশা করতে পারে না। সর্বোপরি বলা যায়, বিদ্যাই মানুষকে জীবন ঘনিষ্ঠ আদর্শ মানুষ করে তোলে। বিদ্যার সঙ্গে সম্পর্ক না থাকলে মানুষ বৃহত্তর জীবনবোধ থেকে বঞ্চিত হয়। আবার প্রকৃত বিদ্যাকে হতে হবে জীবনমুখী, কোনো মতেই জীবন বিবর্জিত নয়। কারণ বিদ্যা যদি জীবন বিমুখ হয় তবে তা জীবনকে আলোকিত করতে পারে না, বরং তা জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। জীবন বিমুখ বিদ্যা মানুষকে মানুষ করার বদলে অহংকারী অমানুষ করে তোলে। তাই বিদ্যাকে জীবনের বাস্তবানুসারী করে তুলতে হবে। অর্থাৎ জীবনের জন্য যেমন বিদ্যা শিক্ষার প্রয়োজন, তেমনি মানুষ হতে হলে জীবন ঘনিষ্ঠ প্রকৃত বিদ্যা অর্জন করতে হয়। মনীষীদের জীবনের দিকে তাকালে আমরা দেখতে পাই যে জীবনমুখী শিক্ষার মাধ্যমে তারা তাদের জীবনকে সার্থক করেছেন, চারপাশের সমাজ ও বিশ্বকে দান করেছেন জ্ঞান ও আলো। নিরস ও নিষ্প্রাণ বিদ্যা কখনোই ব্যক্তিত্বের এমন জাগরণ ঘটাতে পারে না। তাই জীবনকে সার্থক ও মহিমান্বিত করতে হলে আমাদেরকে অবশ্যই বিদ্যা অর্জন করতে হবে, তবে তা হতে হবে জীবনমুখী প্রকৃত বিদ্যা। এখন আমরা ৫ নং দেখব। ৫ নংয়ের যেই সারাংশর যে প্রশ্নটা, অর্থাৎ যেটা দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, সেইটা এখানে দেওয়া আছে। আমরা এটা পড়ে এটা বুঝে আমাদের সারাংশটা লিখতে হবে। এই থিমটা পড়ে আমাদের সারাংশটা লিখতে হবে। তো আমরা এটা পড়ি। সমাজের কাজ কেবল টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলা, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে দেওয়া। স্বল্প প্রাণ ও স্থূল বুদ্ধি ও জবরদস্তিপ্রিয় মানুষে সংসারে পরিপূর্ণ। তাদের কাজ নিজের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলা নয়, অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা। প্রেম ও সৌন্দর্যের স্পর্শ লাভ করেনি বলে এর নিষ্ঠুর ও বিকৃত বুদ্ধি, এদের একমাত্র দৈবতা অহংকার, ব্যক্তিগত অহংকার, পারিবারিক অহংকার, জাতিগত অহংকার, এসবের নিশান উড়ানোই এদের কাজ। তো আমরা এর উত্তরটা দেখি। ৫ নং প্রশ্নের সারাংশের উত্তর। সমাজের কাজ মানুষের মানসিক দিকগুলো বিকশিত করা। তারপরেও সমাজে অসংখ্য স্থূল বুদ্ধিসম্পন্ন ও স্বল্পপ্রাণ মানুষ বিদ্যমান। এরা জীবনকে সুন্দর ও বিকশিত করে তোলার অর্থ বোঝে না। এরা অহংকারী ও মানবতা শূন্য। তাদের মুখে মানবতার কথা পরিহাসের মতোই শোনায়। তো আমরা আজকে ১৭তম শিক্ষক নিবন্ধনের লিখিত প্রশ্ন সমাধান করলাম বাংলা, আর এটা হচ্ছে স্কুল পর্যায় ২-এর। তো ধন্যবাদ সকলকে। আমরা এরপরে ইংরেজি অংশের সমাধান করব।